এরকম জায়গা থাকা লাগবে ভাই, ঠিক আছে, যে মুন্ডি গরুর দুধ যে আসলে বেশি হয়, হ্যাঁ মুন্ডু করে দেখেন এরকম জায়গা থাকা লাগবে।
মুন্ডি গরু, মুন্ডি গরু
আমার মুখের কথা না, ঢেকে রাখারও কিছু নাই ভাই। হ্যাঁ ঢেকে রাখা জানি তা মুন্ডি গরুর যে দুধ অরিজিনালি বেশি হয়, এই যে এরকম ভ্যান ট্যান গুলা দেখেন এখনই মানে ভাসে আছে, ঠিক আছে, পর্যাপ্ত জায়গা মানে কি যে এরকম উলান অনেক উলান নামবে ভাই।
ঠেকে রাখা জিনিস না ভাই। জি জি জি, জায়গা তো পর্যাপ্ত আছে ভাই।
এটার বয়স সেরা কোয়ালিটির বারো মাস বয়স, উলানের নিপুল গুলা দেখান, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে, মানে ঢেকে রাখার কিছু নাই, এত শান্তশিষ্ট, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি গরু ভাই মাশাআল্লাহ। এক কথায় জি জি জি,
মানে অধিক দুধের যে একটা গরু হবে এটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ একবারে মুন্ডি, কোনো হাতে বানানো মুন্ডি না ভাই, একবারে মুন্ডি, পিওর মুন্ডি।
অরিজিনাল পিওর বিটের মুন্ডি তো দেখি, অরিজিনাল মুন্ডি, অরিজিনাল একদম পিওর মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল না হলে পরে ফেরত দিয়ে দিবে।
জি, ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ ভিডিওতে প্রমাণ থাকলেও যদি অরিজিনাল মুন্ডি যদি এটা না হয় আমাকে ফেরত দিয়ে দিবে ভাই।
জি
জাতমানের আল্লাহর রহমতে কোনো ত্রুটি থাকবে না ইনশাল্লাহ।
ভাইজান, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু নিয়ে আসেন, সাদা কালোর মিশ্রণে কানে ট্যাগ লাগানো, এটা কি এত গরু ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাই কোয়ালিটির গরু। দর্শক ভাইদের হাই কোয়ালিটি কেন বলতেছি যে হ্যাঁ একটা গরুর মধ্যে যে যে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই গরুর মধ্যে কিন্তু বিদ্যমান আছে।
এটাকে চিনাই দেন ভাই। জি জি জি
মাথাটা ছোট, কানটা ছোট, হ্যাঁ দুটা বাচ্চা কিন্তু খামারি, এক দুই দুইটাই খামারি বাচ্চা, ঠিক আছে।
জি জি জি
কানের ট্যাগ নাম্বার সহ দেওয়া আছে। কানের মধ্যে দেখেন প্রচুর পরিমাণে লোম, গলাটা একবারে সরু, চামচুচে এত পরিমাণে পাতলা, যেটা বড় সাইজের যে গাভী হবে বা এর যে হুষ্টপুষ্ট একটা গাভী হবে, এগুলা দর্শক ভাইদের দেখতে হবে যে চামচুচাটা কত পরিমাণে পাতলা।
জি জি জি, জাত মানে ভালো হয় ভাই।
হ্যাঁ নিঃসন্দেহে জাতমান ভালো। হ্যাঁ পা হাত খুরগুলা দেখান, একবার স্ট্রেট আছে, মাজাটা অধিক ভারী মাজা, ঠিক আছে।
মাজারা দর্শক দেখাই আমরা,
হ্যাঁ ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে একবারের জায়গায় দশ বার দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা, মাশাআল্লাহ।
হ্যাঁ নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায়, নিপুলগুলো অনেক ছিটানো, ঠিক আছে
জি, যে কোনো দর্শক এসে সরাসরি দেখে নিতে পারে ভাই।
ইনশাল্লাহ ভাই।
ভাই লিমন ভাই, যেহেতু জাতমান কোয়ালিটি ভালো বুঝাইলেন, দাম কেমন নেবেন বলেন?
ভাই আমি এক আর দুই মানে একবারে ছোট করে একটা দাম বলে দেবো।
মানে জোড়াই বিক্রি করবেন?
হ্যাঁ জোড়াই দাম বলে দেবো, কেউ চাইলে সিঙ্গেলেও নিতে পারবে ইনশাল্লাহ, আমার সাথে কথাবার্তা বলে নিবে।
এটা ছিল এক নাম্বার।
জি ভাই চলেন দেখাই।
দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা ভাই, জোড়ার দ্বিতীয় নাম্বার চৌত্রিশ নাম্বার ট্যাগ লাগানো আর কি।
জি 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 বা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটা কি এত করু ভাই?
দর্শক ভাইদের দেখান যে আসলে ঢেকে রাখার কিছু নাই, যারা গরুর জাতমান সম্পর্কে যাদের মধ্যে ন্যূনতম ধারণা আছে তারা দেখলে বুঝতে পারবে যে এর মধ্যে কতটা পার্সেন্টেজ বা কতটা কোয়ালিটি আছে।
জি জি জি
মাথাটা দেখেন কত সুন্দর আসছে, গলাটা সরু, ঠিক আছে, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, পা হাত পার খুরগুলো স্ট্রেট আছে, কালার পিট মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, মাজাটা অনেক ভারী আছে।
জি জি, বাহ্যিক যা বৈশিষ্ট্য থাকা দরকার আশা করা যায়।
হ্যাঁ এটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, মানে ভালো দুধের যে একটা গাভী হবে, হ্যাঁ যে যে সিমটম গুলো থাকা দরকার একটা গরুর মধ্যে, এই দুইটার মধ্যে আমি মনে করি বিদ্যমান সবগুলো বৈশিষ্ট্য আছে ভাই।
জি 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 জি, এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা, কারণ এগুলো তো লিমন ভাই দুধ উৎপাদনের জন্য মেন।
দেখান দুধ উৎপাদনের জন্য নিবে দর্শক ভাইরা দেখান যে চারটা নিপুল চার জায়গায় কতটা পার্সেন্টেজ।
জি, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে। জি, যে কোনো দর্শক নিবে আপনার খাবার শহরে এসে দেখে নিয়ে যায় ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ
দুইটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা ভাই।
চলেন দেখাই।
এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুইটা করে আমার কোনো আগ্রহী ক্রেতা যদি এক জোড়ায় নিতে চাই বা সিঙ্গেল, সেক্ষেত্রে দাম আপনি কেমন রাখবেন?
জি ভাই। ভাই সিঙ্গেলের দাম আমার সাথে কথাবার্তা বলে নেবে, লটে দুইটা গরু একসঙ্গে নিলে দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জোড়ায় নিলে
হ্যাঁ কোনো দাম দর হবে না, ফিক্সড দাম। একটার বয়স আছে এগারো মাস, একটার আছে দশ মাসের মতো, ঠিক আছে।
দামটা বলে দিন ভাই একবার।
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জোড়ায় নিলে
হ্যাঁ জোড়াই নিলে। তবে আমি বলবো যে আপনার চ্যানেলে আরো বিশটা প্রোগ্রাম দেখে আসবে, জাতমান দেখবে, দাম দেখবে ইনশাল্লাহ নেওয়ার জন্য পরিপূর্ণ সুযোগ সুবিধার ব্যবস্থা আছে। কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, মাথাগুলো দর্শক দেখা দিই আমরা। ভাই জোড়ার দামটা বলে দিন ভাই একবার আমার দর্শকের।
পরিপূর্ণ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জোড়াই নিলে আর সিঙ্গেল নিলে ভাই
হ্যাঁ, জোড়ায় নিলে, জি বা সাদা সিঙ্গেলে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিবে।
আলাদা আলোচনা মতো নিতে পারবে, এক পিসও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ এক পিসও নিতে পারবে ভাই।
তো পরবর্তী তিন নাম্বার যে আকর্ষণ জিনিসটা রাখছেন ওটা দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
ভাই ভিডিওর শুরুতে আমরা যেটা দেখালাম এটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, এটা কি জিনিস ভাই?
জি ভাই, জি ভাই, বা আসলে মুন্ডিতে অনেকে অনেক রকম মুন্ডি দেখায় ভাই।
জি জি জি,
আমি আজকে যে মুন্ডিটা দেখাবো মানে কোনো হাতে বানানো না, কোনো শিং বসানো না, এখানে কোনো সংস্পর্শ নাই, আল্লাহ প্রদত্ত। হ্যাঁ, এটা জন্ম থেকে মুন্ডি ভাই। হ্যাঁ, জন্মগত মুন্ডি।
জন্মগত মুন্ডি।
এর মায়ের দুধের রেকর্ড অধিক দুধের গাভী ছিল, ঠিক আছে।
জি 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 জি,
দর্শক ভাইদের বলবো সেই অনুপাতে এটারও অধিক একটা দুধের, হ্যাঁ ঝুটিয়ালা মুন্ডি।
ঝুটিয়ালা মুন্ডি ভাই।
দেখেন ঝুটিটা কত সুন্দর আসছে, এক বছর বয়স। হ্যাঁ, আর মাস দুয়েকের মধ্যে আল্লাহর রহমতে হেঁটে চলে আসবে, দেড় দুই মাসের মধ্যে।
মাশাআল্লাহ, দর্শক ওটা পুরা বড় দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পুরো বডিটা দর্শক ভাইদের দেখেন, গলাটা কত পরিমাণে সরু, কানটা কত পরিমাণে ছোট, কালার প্রিন্ট, মাজা, পা হাত পর যে স্ট্রাকচার ভাই, একটা গরুর মধ্যে যে যে প্রপারলি বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে এই গরুটার মধ্যে বিদ্যমান আছে ভাই।
জি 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 জি, আর মানে বয়স কেমন বলেন ভাই?
হ্যাঁ, আনুমানিক বয়স আছে ভাই বারো মাসের মতো, ঠিক আছে।
বারো মাস থেকে নিপিলে কি অবস্থা আছে ভাই?
এই দেখেন নিপুল চারটা দেখান, আরে দেখেন দুধ যে হবে ভাই, দুধে হওয়াতে এরকম জায়গা থাকা লাগবে, ঠিক আছে।
জি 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 ভাই,
এরকম যদি যখন মানে গরুটা প্রেগনেন্ট হবে এরকম তো উলান নামার জায়গা থাকা লাগবে। এই জায়গা যদি টাইট থাকে তাহলে কিন্তু উলান নামবে না, ঠিক আছে।
জি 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 জি, না ভাই তা নামবে না ভাই।
এরকম জায়গা থাকলে এটা কিন্তু এমনি এমনি আসে নাই ভাই।
জি জি, দুধ হবে বলতে আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে উলানের ভীম। হ্যাঁ, এই জায়গাতে অবশ্য অনেক উলান নামবে। নিপুল চারটা দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কতটা জায়গা। দেখেন, হ্যাঁ, একটা বারো মাস বয়সের গরু দেখেন, মনে হচ্ছে যে দুই তিন চার মাসের প্রেগনেন্টের যে উলানগুলো যেরকম থাকে ওই রকম, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক বড় বড় আছে ভাই। সবচেয়ে বড় কথা ভাই, সব কথা এক কথা ভাই, আপনার দাম কেমন নেবেন ভাই?
ভাই অনেকে এই সমস্ত গরু হাইটে রাখার চেষ্টা করে, মানে হাইট না ভাই, ভালো জিনিস আমি সংগ্রহ করছি, আমারও টাকা দিয়ে নিয়ে আসা লাগছে, একবারে সীমিত দাম এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
জি জি, চাওয়া দাম দরদাম।
হ্যাঁ, চাও দাম না ভাই, দাম দরের সেরকম জায়গা রাখি নাই। এগুলো অনেক খামারে গেলে কানে ট্যাগ ম্যাগ হাবি জাবি লাগায়, দাম চাইতে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। হ্যাঁ, আমি বিক্রি করবো জন্য ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাই, পনেরো হাজার টাকা।
জি, এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো, সিরিয়াল নাম্বার তিন ভাই, অরিজিনাল পিওর মুডে গ্যারান্টি থাকবে মুন্ডির।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আর ভিডিওতে গ্যারান্টি তাহলে ভাই যে এগুলো যদি একটা প্রেগনেন্ট হয় ভাই, সর্বনিম্ন না হলে আড়াই লাখ তিন লাখ টাকা একটা গরু বিক্রি হয়।
আজকে তিনটা, জি জি আসলে
অধিক বিগ বডির গরু, আর এগুলা দুধের জন্য আমি মনে করি যারা মন্ডি গরু লালন পালন করে থাকে, যাদের খামারে আছে, তারা আশা করি বুঝতে পারবে ভাই যে গরুটার মধ্যে কতটা কোয়ালিটি আছে।
জি আজকে তিনটা দেখান ভাই।
এই তিনটা গরুই দেখাবো ভাই।
গরু তিনটা তো সিরিয়াল করে দেখালাম, দুইটা একটা প্যাকেজ দিয়েছেন, একটা মুন্ডি সিঙ্গেল লাগছেন।
জি ভাই, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই। জি, অনলাইন একটা পরিচিত মুখ।
অনলাইনে কম বেশি মোটামুটি সবাই চিনে থাকবে। হ্যাঁ, আজকে যে তিনটা গরু দর্শক ভাইদের দেখালাম, মানে আমার মুখের কথা বা আমি যে গরু দেখালাম জন্য যে গরু ভালো হয়ে যাবে তা না।
জি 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 ভাই, এটা না ভাই,
যারা গরুর চিনে বা যারা গরু লালন পালন করে থাকে বা যারা নতুন, আমি বলবো যে আজকে যে তিনটা গরু দেখাইলাম, বাহ্যিক বৈশিষ্ট্য তুলে ধরলাম, আমার তিনটা নিতে হবে তা না। আপনার চ্যানেল আছে, আরো বিভিন্ন রকমের প্রোগ্রাম দেখবে। হ্যাঁ, হাট বাজার দেখে ইনশাল্লাহ যদি এইরকম জাতমান দেখে যদি কোনো দর্শক ভাই গরু সংগ্রহ করতে পারে ভাই, এই গরুগুলো থেকে কখনোই প্রতারিত হওয়ার জায়গা নেই।
হাট বাজার দেখে নেবে। জি ভাই, আপনি একটা কথা ভালো লাগে, আমার জিনিস নেওয়া লাগবে না ভাই, আগে নিজে যাচ্ছিলেন ভাই।
না, আমার জিনিস নেওয়া লাগবে না, কিন্তু আমার কথা হচ্ছে এইরকম বৈশিষ্ট্য জাতমান দেখে যদি গরু যেখান থেকে হোক আপনি সংগ্রহ করতে পারেন, দুই টাকা কম দিয়ে সংগ্রহ করতে পারেন, আপনার জন্যই ভালো হয়। যদি সংগ্রহ করতে পারেন আল্লাহর রহমতে এগুলা থেকে কখনো আপনি প্রতারিত হবেন না ভাই।
জি, এটা সবচেয়ে বড় কথা। জি, আপনারগুলো চাইলে দর্শক কীভাবে নেবে?
আমার এগুলো নাইলে নিলে পরে দর্শক ভাইদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি জি
যারা নিতে ইচ্ছুক যদি ফোন দেয়, নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ওনার সাথে কথাবার্তা বলে বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে ওনাদের বাসায় পৌঁছানো যাবে, সমস্যা নেই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।